গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি আগের থেকে একটু ভালো আছি। ভোরবেলার থেকে আমার আর জ্বর নেই, জানি না পরে কি হবে। এখন আমি একটু সব কাজবাজ আস্তে আস্তে করা হয়ে গেছে, এখন আমি একটু খাবো। আজকে কিন্তু আমি শশা মুড়ি খাবো না, কেন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই সকালে আমি শশা খাবো না। আমি যেটা খাবো সেটা চলো তোমাদের দেখিয়ে দিই। আমি আজ সকালে খাবো এই যে দুধ দেখতে পাচ্ছ গরম বসিয়ে দিয়েছি, আর এই যে ব্রাউন ব্রেড, এটাই আমি আজ সকালে খাবো। কি বলো তো, জ্বরের জন্য না আজ কটা দিন আমি ভালোভাবে কিছু খেতে পাচ্ছি না, মানে না খে মানে না খেলে নয়, মানে ওই রকম খাওয়া, মানে সেই ভক্তি করে পেট ভরে যে খাবো সেই খাওয়াটা আমি ঠিক খেতে পাচ্ছি না আজ কদিন ধরে। জানি না জ্বর পুরোপুরি কবে কমবে আর কবে মুখে একটু ভালোভাবে রুচি আসবে যে খাবার খাবো। চলো তাহলে খেয়ে নিই, জানি না কতটুকু খেতে পারবো। কালকে তোমাদের দেখিয়েছিলাম ফল আনা হয়েছিল, আমার বান্ধবীর দিয়ে আমি ফল আনিয়েছিলাম, তার মধ্যে তরমুজ আনা হয়েছিল। কালকে কিছুটা কেটে ও খেয়েছে আর আমি অল্প একটু খেয়েছি, জ্বরের জন্য খেতে পারিনি। আর এই যে চাকু টাকু নিয়ে বসে গেছি, আজকে কিছুটা কেটে খাবো আর বাকিটা ফ্রিজে রেখে দেবো। কি লাল দেখো তরমুজটা, ভীষণ মিষ্টি। কাল তো বিরিয়ানি আর চিকেন কষা হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। সেই বিরিয়ানি তো মেয়ের বাড়ি নিয়ে গেছিলো, আমার জন্য অল্প একটু রেখে খেতে পারিনি। আমার জন্য আমার বান্ধবী চিকেন কষাও রেখে গেছিলো। তা চিকেনটা আমি খাইনি, ফাউ নিয়ে নষ্ট করার থেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে আমি কি করছি, আমার জন্য অল্প দুটো ভাত বসিয়েছি ছোট্ট একটা বাটিতে, আর ওই চিকেনটা দিয়ে আমার হয়ে যাবে দুপুরবেলা। ওই জন্য মাংসটা কালকে বেকার নিয়ে নিয়ে নষ্ট করিনি। দেখো ছোট্ট একটা বাটিতে এক মুঠ চাল বসিয়েছি, একা খাবো এতেই হয়ে যাবে। তখন তো তোমাদেরকে দেখালাম ভাত বসিয়েছি অল্প কটা ছোট একটা বাটিতে। তারপরে আমি স্নান করেছি, স্নান করে পুজো দিয়েছি, পুজো দিয়ে একটু বসেছিলাম, থেকে এখন ভাত খেলাম। ভাত খেয়ে এই যে ফ্রিজে পান ছিল, কালকে আমার বান্ধবী আসার সময় পানের কথাটা কিন্তু আমি বলিনি, বাদ বাকি যাই আনতে বলি না কেন, পানটাও নিজের থেকেই নিয়ে এসছে, মানে কালকে নিয়ে এসেছিলো, কালকে আমিও খেয়েছি, আর একটা ছিল সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই পানটা এখন আমি খাবো। আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মেয়ের বাড়ি তো যাবই, আর ইচ্ছা আছে আমি যেখান থেকে অটোয় উঠি মেয়ের বাড়ি যাওয়ার মানে রাস্তায়, ওখানে মেলা হচ্ছে, আমাদের সোনালি মাঠের মেলা। যদি পারি যাব, না হলে যাব না, এখনও ঠিক নেই। বেরোই রাস্তায়, তারপরে মানে দেখবো যাব কি যাব না, গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। টোটোয় করে এখন যাচ্ছি আমাদের মতিগঞ্জ মোড় সামনেই। এই যে আমি মেলায় ঢুকছি।
অনেক দোকানপাট, বেশ বড় আমাদের এই মেলাটা। এই যে ঝর্ণা দিয়ে এই যে ঠাকুরের এটা এবার নতুন করেছে, কোনোবার করে না, এবারই নতুন করেছে দেখছি এটা। এখনো সন্ধ্যা হয়নি তো, মেলায় বেশি লোকজন নেই, সন্ধ্যার পরে প্রচুর লোকজন হয়। আমি একটু ঘুরতে আসলাম, আমি যদি আরেকদিন আসি চেষ্টা করবো আসার, সেদিন সব ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেব। মেলায় যা জিনিসের দাম, জিনিসপত্র তো কিছু নিলাম না, এই যে চিকেন উইংস নিলাম, অনেক কিছু আছে চিকেনের, ফিশের, আমি চিকেনটাই নিলাম। এই ঢুকলাম, এই যে আমি ঢুকছি হতে পারি, সেই সময় আমার ফোন করেছে, আমি বলছি, তুই ফোন করিসনি বলে আমি যাইনি। <laughs> এসে দেখি বসে আছে। এখনও মেয়েরা নিচে নামিনি, মেয়ে জামাই নাতি ঘুমাচ্ছে নাকি, আমি ফোন করব এখন দেখি। আমি তো মেয়ের বাড়ির থেকে বাড়ি চলে এসেছি, তবে মেয়ের বাড়ির থেকে কিন্তু আমি সোজাসুজি বাড়ি আসিনি। আমার ভাই আছে একটা, মানে আমি ওকে ভাই বলেই মানি, একদম ভাই, আমার নিজের ভাই নেই কিন্তু ওকে আমি একদম নিজের ভাইয়ের মতো মানি। ও মুসলিম, তা হোক না, জাত অন্য হলে কি হবে, ওগুলো আমি মানি না। কালকে ঈদ, ভাই নিমন্ত্রণ করেছে, নিমন্ত্রণ না করলেও আমি যেতাম, তাও বলেছে। তা আমি মেয়ের বাড়ির থেকে সোজা টিউলিপে গেলাম, টিউলিপ থেকে ওর জন্য খুব সুন্দর একটা টি শার্ট কিনে দিয়েছি, মানে খুবই সুন্দর টি শার্টটা, আমি দেখাতে পারিনি, মানে অনেক রাত হয়ে যাচ্ছে তো, আর ভাইয়ের বাড়ি মানে আমাদের মেন রাস্তা থেকে অনেকটাই ভিতরে, তা ওই জন্য আমি মানে পুরো দেখাতে পারিনি জিনিসটা। ওকে আমি দিয়ে এসেছি, আজকে দিতাম না কালকে দিতাম, আজকে এই কারণে নিয়ে দিয়ে এসেছি যে ওর গায়ে হবে কি হবে না আমি মানে কনফার্ম ছিলাম না। ও তো অ্যাক্সিডেন্ট হয়ে আজ এক বছরের বেশি ঘরে বসে রয়েছে, ওর মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ও কেউ বলিনি ও বাঁচবে, যাই হোক এখন সুস্থ আছে। মানে প্রচুর ধকল গেছে ওর উপর দিয়ে, মানে আমি জানি, আমি এখন তো ব্লগ করি, আগে করতাম না, আগে মাঝে মাঝেই ওর বাড়ি সন্ধ্যাবেলা গিয়ে আমি সময় কাটিয়ে আসতাম, গল্প করে আসতাম, বা ওর যখন সময় হতো আমার কাছে ফোন করে দুঃখ কষ্ট কান্নাকাটি, মানে কি বলবো, ওর যা কিছু হতো প্রথম থেকেই আমাকে শেয়ার করতো, মানে এরকম একটা সম্পর্ক। যাই হোক, ভাইকে একটা টি শার্ট দিয়ে এসেছি, তোমাদের দেখাতে পারিনি। আর আমি যেহেতু টিউলিপে গেছি, আমার বরের জন্য নেব না এটাও কেমন হয়, সামনে পয়লা বৈশাখ, ওই জন্য আমার বরের জন্য একটা টি শার্ট নিয়ে এসেছি। চলো তোমাদের দেখিয়ে দিই কেমন টি শার্টটা নিয়ে এসেছি আমার বরের জন্য, ভাইয়েরটা দেখাতে পারলাম না। যে টিউলিপ, এই দেখো, এই টি শার্টটা আমার বরের জন্য নিয়ে এসেছি। ক্যামেরায় কতটা কি মনে হচ্ছে জানি না, ক্যামেরায় একটু হালকা কালার দেখাচ্ছে, কিন্তু যতটা হালকা লাগছে এর থেকে আরেকটু সামান্য ডিপ কালার। জিনিসটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর, কাপড়টাও খুব সুন্দর। আর টিউলিপ মানে ব্র্যান্ডেড, এগুলো বলার কিছু নেই, কাপড় সুন্দর। আর আমাদের পুচকুটার জন্য এই যে এই খেলনাটা নিয়ে এসেছি। এই যে আগের দিন হচ্ছে কার বাড়ি গেছিলাম ওকে নিয়ে আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক এইটা দেখে খুব মানে কান্নাকাটি করছিল যে হচ্ছে নেব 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 নেব, তার জন্য আজকে একেবারে ওর জন্য কিনে নিয়ে এসেছি। আমি যে ভাইয়ের কথা বলছিলাম এতক্ষণ, ওই ভাইয়ের দাদার একটা ছেলে আছে, ও কিন্তু ছোট, এই সাত আট বছর বয়স, কিন্তু খুব ডেভেলপ বলে অনেক বড় মনে হয়। যাই হোক, ভাইয়ের জন্য জিনিস নিচ্ছি, বাড়িতে অনেক লোক, সবারকে তো আর দেওয়া সম্ভব না, বাচ্চাটার জন্য কী নেবো? তারপর ভাবলাম ও তো বাচ্চা, ওর জন্য একটা খেলনা নেওয়াই যেতে পারে। আগের দিন আমাদের সোনার জন্য একটা ব্লু কালারের খেলনা নিয়েছিলাম, গাড়ি রিমোটওয়ালা, তোমরা দেখেছো, আমি দেখিয়েছি। ওই গাড়িটা বেশ সুন্দর লাগছিল, বাচ্চারা খুব পছন্দ করবে। আমি সেম ওই গাড়ি, ওরটা ইয়েলো ছিল, এটা অরেঞ্জ, ওর জন্য এই খেলনা নিয়ে গেছি। কত যে খুশি হয়েছে খেলনাটা পেয়ে, মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। বাড়িতে প্রচুর লোক ছিল ভাইদের বাড়ি, যেহেতু কালকে ঈদ, ওই জন্য আমি আর ভিডিও করিনি। ওই খেলনা নিতে গিয়ে তখন সোনার এই খেলনাটা দেখে আমার মনে পড়লো যে ও আগের দিন কাঁদছিল, তাই ওর জন্য আবার এটা নিলাম। সবই তো তোমাদের দেখালাম, খেলনা বলো গেঞ্জি বলো। যাই হোক, বাড়ি এসে গেছি, অনেকটাই রাত হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করব, শুয়ে পড়ব, আর তো কোনো কাজ নেই। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।